বন্দে মাতরম।
নমস্কার বন্ধুরা, Songsarer itikotha-য় সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজ তো 23শে জানুয়ারি, স্কুলে পতাকা উত্তোলন আছে, আর তারপরে আমাদের একটু খাওয়া দাওয়ারও ব্যাপার আছে। তাহলে সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
হ্যাঁ, চুল তবুও
হ্যাঁ, গ্যাস তো এখন, হ্যাঁ হবে, তখনও করবো। গ্যাসটা তো জ্বালানোই হয়নি, দাঁড়াও, সবে জিনিসপত্র আছে।
গ্যাসটা কেন আনছি বলছে না
হ্যাঁ,
জিনিসপত্র আনা হয়েছে কিছু, মানে কিছু হালকা হালকা করে দেবে, তারপর স্প্লিট করে কেটে দেবে। ভিডিও কিছু দেবেন, এবার খানিকটা এ দেবেন। প্রজাতন্ত্র এই 23শে জানুয়ারি উপলক্ষে ফিস্ট হচ্ছে স্কুলে। ওইদিকে দিদিরা কাটছে, কিছু নেই।
হবে, তারপরে ভিডিও ব্লগ হবে।
করো না ভালো করে, তাহলে ক্যাপসিকামগুলো কাটো।
সুন্দর করে ক্যাপসিকাম কাটতে।
আর গম শত মাথা নিচু করে কেটে গেলে হবে না,
ক্যামেরার দিকে তাকিয়ে দাও।
ক্যামেরার দিকে তাকালে আবার হাত কেটে যাবে।
টমেটোটা একটু ধুয়ে দিলে ভালো হয় দিদি।
টমেটো তো আগে কেটে নিতে হবে। হ্যাঁ, ধুয়ে ধুয়ে, হ্যাঁ, কাটার পরে ধোয়া যাবে না।
ওই কল থেকে ধুয়ে কেটে দেন।
বটিটাতে ভালো ধারও নেই, তাও আমি কষ্ট সৃষ্টে কাটছি। হ্যাঁ, কে জানে কাদের একদমই ধার নেই। এই জায়গাটা একটু আছে, তাই জন্য আমি এইখানটাতে কাটতে পারছি। এরকম ভাবে হয়।
এবারে নিজের জিনিস আর
পোড়া দেখাই যাচ্ছে না, শুধু আপনাকেই দেখা যাচ্ছে।
কড়াটা দেখা যাচ্ছে।
চাটনি তো
হ্যাঁ হ্যাঁ,
চাটনিটা হয়ে গেছে, মানে আমি
আরে পোড়া দিক।
পোড়া দিক কেটে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এই পোড়া দিক হয়নি, দেখো এই পোড়া দিকটা বাদ দিয়ে করছি।
না না, ভালো হয়েছে চাটনি, ভালো হয়েছে।
এই যা হয়েছে হয়েছে।
পিকনিক এরকমই হয়, এরকমই হয়।
না না, ভালো হয়েছে। হ্যাঁ, চাটনি এরমই হয়।
আর যখন জিনিস থাকে না,
রাখো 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 রাখো, আর করো না।
দিয়ে দিই। আর একটু জল দিই।
হ্যাঁ, জল লাগবে।
হ্যাঁ, একটু জলটা দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। দিয়ে ফ্যানটা ঝরিয়ে দিলে ঠিক হবে, নাহলে আবার বেশি নরম হয়ে যাবে।
বলুন এবারে।
দেখো ভাতটা ঠিক হয়েছে কি দেখো, একটু চেপে। হ্যাঁ, ঠিকই হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ওই সেই ঝাঁঝরিটা কোথায়?
হ্যাঁ।
খাবে না
পুরো ডাল তুলে
এবার ওই মটরশুঁটিটা নিয়ে আসো শুকলা।
ভাতটা সবটা দিয়ে দিলেই মনে হয় ভালো হতো।
5 কেজি না বড় হাঁড়ি।
ভাতটা সবটা দিয়ে দিলেই
হ্যাঁ, ওই তো বললাম যা খাবে না খাবে, খাবে না খাবে কেউ রাখে?
ওইটুকু চাল রেখে দিলে লাগবে।
হ্যাঁ বলো সত্যি বাবা, এটা
দুজন আসেনি বলে দুজনের চালটা রেখে দিয়েছে। এটা করে জল ঝরিয়ে ঝরিয়ে দিতে পারতো তো।
নুনটা দিয়েছে না, ছিটকাবে না, আস্তে আস্তে আস্তে।
না ছেটকাবে না।
ভাল লাগছে না? অরেঞ্জ আর গ্রিন।
হ্যাঁ
আর কড়াটা সাদা।
পতাকা পতাকা সাদা
হ্যাঁ,
আর কড়াটা সাদা।
সাদা দিয়ে দিলে ভালো হতো।
ফুলকপি হলে ভালো, ফুলকপি হলে সাদা।
ফুলকপি মূলো, মূলোর ভেতরটা সাদা থাকে।
হ্যাঁ, কিন্তু ফুলকপি তবু এর সাথে তবু যাবে একটু, মূলোটা তো যাবে না।
হ্যাঁ, মূলোটা তো দেওয়া যায় না, কিন্তু ফুলকপিটা তো তবু ছোট ছোট করে কেটে দেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটাই বলছি। কালারটা বেশ হেভি লাগে। ঠিক আছে।
কেন
হুম,
তাতে করে তুলে নিতে হবে,
হ্যাঁ, তাড়াতাড়ি তুলে নিতে হবে।
তাতে তুলে নাও, তুলে নাও, নাহলে আবার ইয়ে পুড়ে যাবে।
হুম, আমি এখন ভিডিও নিচ্ছি।
5 টাকা রে, তাও দেখো
চেয়ার টেবিল
কোমরে লাগছে নাকি? হ্যাঁ, দেখুন আর বসে দেখুন।
একটু আসতে দিয়ে।
আরেকটা আছে এখানে।
একদম কালারটা হেভি এসছে, এই ফোন থেকে না হেভি লাগছে কালারটা ওখানের থেকেও।
না, কালারটা এসেছে।
কালারটা এসেছেও খুব সুন্দর।
নুন আছে, নুন আছে।
এবারে এলেন না কেন তাড়াতাড়ি? এবারে এলেন না কেন? আগেরবারে তো বিরিয়ানি বানিয়েছিলেন।
তাড়াতাড়ি আজকে একটু কাজ ছিল, ছুটি পাইনি তো, আজকে বাড়িতে ছিলাম, অনেক কাজ। সব মেলে দিলাম। ঘুম পাচ্ছে? তুমি আজকে দিব্যি 7টার সময় ঘুমিয়ে গেছো। কালকে তো তাড়াতাড়ি 11:30।
দিয়ে দিচ্ছি সবটা, দেখি কি হবে।
এবার রান্না কমপ্লিট হয়ে গেছে, এবার বড়দি বসে বসে এখন কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, তারপর বাড়ি যাওয়া হবে এবারে।
না খেয়ে বাড়ি যাবো না, রবিদার কথা বলছি না, রবিদার কথা বলছি না, পূজার কথা বলছি, পূজার।
দেবো না। তোমার ছেলে জানা কিন্তু 3টে পর্যন্ত খাওয়া দাওয়া হবে নাকি? কোনো একটা সামাজিক না। হ্যাঁ।
কালকে স্কুলে আসবে, ফের বকিয়ে দেওয়া যাবে তখন।
আর একটু নুন দিই একটু।
লবণ তো নয়, কমাই।
না না, নুন লাগবে আমার, সেই জন্য একটু নিয়ে নিলাম।
আরে একেবারে সব তরকারি দিচ্ছে কেন? দুবার করে দাও।
সংসারের মতন তেলা দিয়ে কোনো লাভ নেই।
রান্না বান্না তো হয়ে গেল, খাওয়া দাওয়াও হয়ে গেল। খাওয়া দাওয়া শেষ করে কোল্ড ড্রিঙ্কসও নিয়ে নিয়েছি, কোল্ড ড্রিঙ্কসটাও খাওয়া হয়ে যাবে। এরপর আমরা বাড়ি চলে যাবো। সেই সকালবেলা এসেছি। আর আজকের ভিডিওটা আর বড় করছি না, এখানে শেষ করছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো করে নেবেন, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।